আমাদের সংগ্রাম চলছে, আমাদের আন্দোলন চলছে, এই লড়াই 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 চাই। আবাস তোলন মন্ত্রীর অবিলম্বে ক্ষমা চাইতে হবে। এই যুগ আবাস তোলন যুগ আবাস তোলন মন্ত্রী অবিলম্বে ক্ষমা চাইতে হবে। এই মন্ত্রীকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে। অবিলম্বে
গোটা রাজ্য জুড়ে জাতি উপজাতি উভয় অংশের মানুষের যৌথ আন্দোলন চলছে। তাই তো গোটা রাজ্য জুড়ে জাতি উপজাতি প্রতিবাদী মানুষের বিক্ষোভ মিছিল চলছে। এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন, এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম লংতরাইব্যালি মহকুমা কমিটি দিচ্ছে ডাক, সিপিআইএম লংতরাইব্যালি মহকুমা কমিটি দিচ্ছে ডাক।
আমাদের লড়াই চলছে, আমাদের আন্দোলন চলছে। মন্ত্রী রতনলাল নাথকে অবিলম্বে শাস্তি প্রদান করতে হবে। রতনলাল নাথকে অবিলম্বে ত্রিপুরার আদিবাসীদের কাছে ক্ষমা চাইতে হবে। এই বামপন্থী আন্দোলনের আন্দোলন চলছে, আমাদের সংগ্রাম চলছে। এই পবিত্র বিধানসভার এই পবিত্র বিধানসভার ভিতরে মন্ত্রী রতনলাল নাথকে অবিলম্বে ক্ষমা প্রদান করতে ক্ষমা চাইতে হবে। অবিলম্বে কমরেড জিতেন্দ্র চৌধুরীকে জাত তুলে কথা বলার বিরুদ্ধে মন্ত্রী রতনলাল নাথকে ক্ষমা চাইতে হবে। তাহলে আমাদের সংগ্রাম চলছে, তাহলে আমাদের লড়াই চলছে। এই মন্ত্রী রতনলাল জাতি জাতি পদত্যাগ মা খাই নাই, এই kok samani মন্ত্রী রতনলাল ক্ষমা মাসান নাই, আয়কাই চিনি চবাত চলি নাই, আয়কাই চিনি চবাত চলি খা। এই বিধানসভা পবিত্র বিধানসভা চলছে। এই ডাক্তার ডাক্তার মন্ত্রী রতনলাল পদত্যাগ মা খাই নাই, ওই আদিবাসীর অপমান খাই মানে মন্ত্রী রতনলাল ডাক্তার পদত্যাগ মা খাই নাই। এই কমরেড জিতেন্দ্র চৌধুরী জাতি সেই কুলমানি মতন রতনলাল পদত্যাগ মা খাই নাই।
ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ডাক। সিপিআইএম এর ডাকে বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দেন। সিপিআইএম এর ডাকে বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দেন। ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছে ডাক। জিতেন্দ্র চৌধুরীকে জাত তুলে অবমাননা করা প্রতিবাদে বিক্ষোভ চলছে। জিতেন্দ্র চৌধুরীকে জাত তুলে অবমাননা করার প্রতিবাদে বিক্ষোভ চলছে। অবিলম্বে মন্ত্রী রতনলাল নাথকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে মন্ত্রী রতনলাল নাথ থেকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করতে হবে, নইলে লড়াই চলছে।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম লংতরাইভ্যালি মহকুমা কমিটি দিচ্ছে ডাক, ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম লংতরাইভ্যালি মহকুমা কমিটির ডাকে আমার আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। সিপিআইএম লংতরাইভ্যালি মহকুমা কমিটির ডাকে।